Hello everyone, good morning. এখন ঘড়িতে সাড়ে চারটে মতোই বাজে। তো এখন পোষ আগলাবো, এই হচ্ছে ঠান্ডায়। তো চলো বাসি ঘর তো ঝাড় দিয়ে মুছে নিই, তারপর পোষ আগলাবো। পোষ আগলাবো বলতে বড় মামি পোষ আগলাবে, খালি বাসি ঘর দোরটা ঝাড় দিয়ে মুছে নেবো। চলো, ও এসে গেছে ওপরে। বাসি বিছানা তো ঝাড়াই, আমি এই খালি জাস্ট উঠে ঝাড়লাম, আবার ঝেড়ে শুচ্ছিলাম। তো বাসি বিছানা ঝাড়া শুয়েছিলাম, বাথরুম গেছিলাম বলে। তো এখন ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে মুছে নেবো। চলো ঝাড়টা আমি দিয়ে নিই, তারপর মুছে নিচ্ছি। তো এই দেখো, চলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এবার আমি ঘর বারান্দাটা মুছে নেবো। চলো আমি ঘর বারান্দাটা মুছে নিই, পরে তোমাদের সাথে দেখাচ্ছি। ওটা নিচে
ছোট মামি উঠে ধুয়ে দিয়ে শুয়ে পড়েছে। কি করবে?
দেখে উকো উঠলো কিসে?
দু বছর ওঠে না, বছর
তো এই দেখো আমাদের, এই দেখো এদিকে আমার ঘর মোছা রেডি একদম। তো এদিকে দেখো বড় আমি দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরেও দিয়ে দিয়েছে। সকাল ভোরবেলা একদম পৌনে পাঁচটা বাজে এখন ঘড়িতে। তো এখন দেখো পৌষ আগলানো আমাদের হয়ে গেছে। প্রথমে ঠাকুর ঘরে আগলেছে, এবার মহাপ্রভুর ঘরে কালী চাতাল, হরি চাতাল, তারপর এবার আমাদের ঘরে আসবে। আগে সব জায়গায় দেবে, ঘরে দৌড়ে রান্নাঘরে। তো চলো গেলে ভালো হতো, কিন্তু চাদরটা তো আনি নিচে মহাপ্রভুর ঘরে। ও চাতাল ধুয়ে রেখে গিয়েছিলে?
এই তো ধুয়ে ফুয়ে গেলাম পরিষ্কার করে, নাহলে দেবো কি করে? দোরগোড়াগুলো নেতা দিয়ে, আর ঘর দোরগুলো নেতা ফেতা দিয়ে ধুয়ে দিলাম। ছোটো মামি করে দিল। বাইরেটা
সবাই এখনই তো আগলাচ্ছে, শাক বাজছে,
সূর্য ওঠার আগে দিতে হয়।
পৌষ আগলাচ্ছে।
আমি আর একটু আগেই উঠি, আজকে দেরি হয়ে
শুনলাম তো বারোটা সাড়ে বারোটা তখন।
তো রোজ এসো আমার শুলেও কি ঘুম আসে?
বাবা, কে ফুল চুরি করতে এসছে কি জানি, লাইট
কে ওইদিকে টর্চ ফেলছিল, কি আছে ফুল আছে তুলে। ওই দিকটা একটু টর্চ
ডাকছে।
ওকে তো বৌদি বৌদি করছে। এখন কি করবে? গেল। কেন আর ধান দিতে হবে, চাল ফাল তুলতে হবে। বামুন কাকা এসে বসে থাকবে।
ওকে বলবে পুজো করার এটা কথাটা,
তোরা যদি দেখতে পাস বলবি, আমি যদি দলে যাই ও যদি বেলায়।
ও তার আগেই আসবে মনে হচ্ছে, যতটা সম্ভব, যেহেতু কালকে মঙ্গলবার তো। এভরিওয়ান গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, পিঠে পার্বণের পরের দিন হচ্ছে পৌষ সংক্রান্তি। আজ হচ্ছে বাউনি, এই আজ হচ্ছে পৌষ আগলানো।
তো পৌষ আগলাতে হবে, পৌষকে আগলাতে হবে যাতে ঠান্ডা কম হয়, ঠান্ডা যেন এবার হালকা কম হয়, কিন্তু মাঘ মাসের ঠান্ডা মশার সিং নড়ে। যাই হোক চলো, ওদিকে তো ঠাকুরতলার সমস্ত জায়গায় আমাদের পৌষ আগলানো হয়ে গেছে, এবার ঘরগুলোতে পৌষ আগলানো হবে। তো ওখানে পাখা চলছে, পাখাটাকে অফ করে তারপর তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও। আজকে আমাদের ওখানে প্রচুর প্রচুর ঘুড়ি উড়বে, বক্স বাজবে, গান হবে, প্রচুর আনন্দ হবে। তো ইচ্ছা আছে, যেহেতু সকাল সকাল সমস্ত কাজ বাজ মিটিয়ে যাচ্ছে, ইচ্ছা আছে ওখানে যাওয়া, আনন্দ করা। আবার আজকেই বাড়ি চলে আসতে হবে, যেহেতু আজকে সংক্রান্তি দিন, আর পৌষ সংক্রান্তি দিনে বাড়ি ছাড়া কোথাও রাত কাটাতে নেই, তো ওটা বাড়ির জন্য অকল্যাণ। তো যাই হোক, এখন আগে তো ওটাই আমার বাড়ি ছিল, বাবার বাড়ি, বাবার বাড়ি, তো এখন এটা যেহেতু আমার বাড়ি, তো ওখানে না থাকলেও চলবে, এখানে তো থাকতেই হবে। যাই হোক, তো তোমাদের সবাইকে অনেক অনেক আরেকবার বলছি শুভেচ্ছা পৌষ সংক্রান্তি। তোমরা পিঠে খাও, পিঠে পুলি খাও, দিনটা এনজয় করো, আর অনেক অনেক ঘুড়ি ওড়াও। হয়তো ব্লগটা তিন চার দিন পরে আসবে, বাট আমি এখনই শুভেচ্ছা জানিয়ে রাখছি। যারা যারা আমার ব্লগ দেখবে তাদের জন্যই শুভেচ্ছা। চলো, তো ওপরে এবার দেবে, তোমাদের সাথে একটু শেয়ার করে শুয়ে পড়বো। পরে বেলায় উঠে এ বাসি নাইটি চেঞ্জ করবো, আর তোমার যা যা হয় আর কি। চলো, একদিকে ভালো, তিনটে দিয়ে দিতে হবে, তিন দিক দিলে আর একদিক দিতে হবে না। যতই ঘুরি ওরম রাতে গান হচ্ছে, সত্যিই তো রাতে ঘুড়ি উড়বে এখন। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আজকে মায়ের বাড়ি যাব, ওখানে মকর সংক্রান্তি দিনে পালন করব, ঘুড়ি উড়বে, কত আনন্দ, কত আহ্লাদ, কত কিছু। বাট সকালে ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে হবে, ওই সাড়ে আটটা নটার মতো হবে, কারণ তারপর শুয়েছিলাম। তো শোয়ার পর এতটা শরীর খারাপ লাগছে, সে কি বলবো, জ্বর জ্বর ভাব, গা ভাত ঝিমোচ্ছে, মাথা ব্যথা কেমন হচ্ছিলো, তো সেই কারণে আর যাইনি, শরীরটাও ভালো লাগছিলো না। সত্যি কথা বলতে আমি তো গিয়ে আবার আমাকে ব্যাক করতে হবে, আর এতটাই কুয়াশা ছিল আর এতটাই হাওয়া দিচ্ছিলো, চানও করতে পারবো না তখন। সেই যাও আবার ওদের বাড়ি গিয়ে চেঞ্জ করো, চান করো, আবার সেই আসা। আর আজকে যেহেতু সংক্রান্তি দিন, বাড়িতে তো ওদের কাদরের বাড়িতেই থাকতে নেই, নিজের বাড়ি ছেড়ে তো পরের বাড়িতে থাকতে পারি না।
এখন তো ওটা পরের বাড়ি হয়ে গেছে, এখন তো আর ওটা নিজের বাড়ি নেই, সেই কারণে ওই কারণে আর কি যাওয়া হয়নি। আর দুপুরে রান্না বান্নাও হয়েছে অনেক কিছু, দুপুরে ভাত হয়েছে, মাছ হয়েছে, রুই মাছের ঝাল হয়েছে, তারপর হচ্ছে ডাঁটা আলুর তরকারি, আর সিম ভাতে, আর ভাবে আলু ভাজা হয়েছে। বাট আমি তোমাদের রান্নার ভিডিও আমি কিছু করিনি, কারণ আমি ভাত খাইনি, শরীরটা বলছি না একটুও ভালো লাগছে না, জাস্ট একটু উঠে খালি মুড়ি আর তরকারি খেয়েছিলাম আর ভাতটা করে চলে এসেছিলাম। আর মামিরাই রান্না বান্না আজকে করেছে, ভালো লাগেনি। তো এতক্ষণ ছাদেই ছিলাম, একটু রোদ পুয়েছিলাম, তো ফোনটা নিয়ে যাওয়া হয়নি যে তোমাদের একটু দেখাবো। ছাদে প্রচুর গান হচ্ছে, প্রচুর গান হচ্ছে মানে গানের আওয়াজ আসছে, পাশের পাড়ায় বক্স ফিট করেছে, সব গান চলছে, হালকা হালকা ঘুড়ি উড়ছে, তো তোমাদেরকে আর দেখানো হলো না। তো সত্যি কথা বলতে আশা জিনিসটা না আমি দেখেছি, আমি যখন অনেক অনেক আশা করি, অনেক কিছু ভাবি, অনেক কিছু ভাবনা চিন্তা করি যে এই করব সেই করব, এইখানে যাব, আজকে এই করব সেই করবো, কিন্তু সেই দিনটা এলে জীবনে আর সেই স্মৃতিগুলো তো আসেই না, সেই মুহূর্তগুলোও খুঁজে পাই না, তো মুহূর্তগুলো একবারে হারিয়ে যায়, এই হয়। আর তোমাদের দাদা ভাইয়ের সাথেও একটু কথা নিয়ে রাগারাগি হয়েছে, তো ওর সাথেও কথা হয়নি, দুদিন হয়ে গেল, তো মনটা খারাপ, সব কিছু নিয়ে আরও শরীরটা ভালো লাগছে না, তাই যাইনি কোথাও। আর কালকে আবার লক্ষ্মী পুজো আছে তো বাড়িতে, যাই হোক, তো ইচ্ছা ছিল তোমাদের একটু ঘুড়ি ওড়ানোটাও দেখাবো, ভাবছি একবার ছাদে যাবো। এখন ঘড়িতে চারটে বাজে, পাঁচটা মিনিট একটু বসে এই তো এলাম, আবার যাবো, তখন ফোনটা নিয়ে গিয়ে তোমাদের একটু শেয়ার করে চলে আসবো। আর তারপরে সন্ধ্যাবেলা আমি দেখিয়ে দেবো কি রান্নাবান্না হয়েছিল দুপুরে রান্নাবান্না, আর রাত্রিরেরও আছে, সমস্তটা একসাথে দেখাবো। মামিরা নেই, মামিরা একটু বাজার শ্রীরামপুর গেছে, শ্রীরামপুর গেছে বলতে আমার ননদের যেহেতু বিয়ে হচ্ছে রিসেন্ট, তোমরা তো জানো রিসেন্ট ছ মাস হতে চললো আর কি। তো আমার ননদের শীতের তত্ত্ব পাঠানোর কথা ছিল, তো শীতের তত্ত্বও কেনা হয়েছিল, পাঠানো হয়েছে। আমি না তোমাদের সমস্তটা ভিডিও করে দেখাতে পারিনি, কারণ কিছু কিছু প্রবলেম হয় সমস্তটা ভিডিও করে দেখালে। আমি সবসময় নিজের লাইফস্টাইলটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তো সমস্তটা এখনও ইতস্তত বোধ করে তুলে ধরতে, বুঝতেই পারছো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, কে কী ভাববে না ভাববে সবাই তো সমানভাবে সবটা চোখে দেখে না, তো সেই কারণে তুলে ধরা হয়নি। যাই হোক, তো কিছু কিনেছিল, সেটা ছোটো হয়েছে বা কিছু হয়েছে, সেটা এক্সচেঞ্জ করতে গেছে আর কি। মল থেকে তো এক্সচেঞ্জ করতে গেলে একটা টাইমের ব্যাপার থাকে যে এই টাইমের মধ্যে এই টাইমের মধ্যে একটা, তো সেই কারণে রান্না টান্না করে ওরা দুটো মামি শাশুড়ি মিলেই গেছে আর কি। তো আমি আর যাইনি, আমি ওপরে আছি। আর আমাদের বাড়িতে যে আরেকজন মামি শাশুড়ি আর কি জেঠিমা থাকে পাশের বাড়ি, তো উনি আছেন, উনি খেতে দিয়েছেন, আর বড় মামা শ্বশুরকে আমার শাশুড়ি মা খেতে দিয়ে দিয়েছেন, তো তাই জন্য আর নিচে যাওয়া হয়নি, চান করে রোদেই ছিলাম। তো এই এসলাম আসলাম আর কি জাস্ট। তো রাত্রিরে এবার একটু পরে সন্ধ্যে দেবো, কীভাবে রান্না হবে সমস্তটা তোমার সাথে শেয়ার করবো। তো এখন একটু বসি, পরে তোমাদের সাথে আমি নিয়ে যাবো ছাদে, কতটা ঘুড়ি উঠছে দেখাবো। ওখানে মা বৌদি ভিডিও কল করেছিল, কত আনন্দ করছে, কত কিছু করছে, ঘুড়ি লুটছে, সোনা পাখি লুটছে, ঘুড়ি ঘুড়ি করছে, সমস্তটা মিস করলাম। যাওয়ার খুব ইচ্ছা ছিল বাট কপালে নেই।
তো আমাদের এখানটা না শহরের মতো পাড়াটা, তো সেরকম ঘুড়ি ওড়েই না। তো ওইদিকে দূরে একটা গ্রাম আছে, তো ওখানে বক্স বাজছে, গান হচ্ছে, প্রচুর প্রচুর ঘুড়ি উঠছে। বাট মেঘলা, যেহেতু সকাল থেকে মেঘ মেঘ করে আছে, আর এখন তো কুয়াশা আচ্ছন্ন হয়ে গেছে, তো ঘুড়ি তো দেখাই যাচ্ছে না। তবু দেখা যাচ্ছে দূরে একটা দুটো উঠছে আর কি এখান থেকে। তো যাই হোক, আমাদের ওখানে হলে প্রচুর ঘুড়ি ওড়ে, এখানে খুবই কম ঘুড়ি ওড়ে। আর আমাদের পাড়াতে তো কেউই ঘুড়ি ওড়ায় না, ওই পাড়াতে ওড়ায় আর ওইখানেই গান বাজনা হচ্ছে। তাই তোমাদের সাথে ভয়েসটা দিতে বাধ্য হলাম। আর ছাদে দেখো রক্তগাঁদাটা কি ভালো লাগছে না, তো একবার করে প্রতিদিন ছাদে আসি আর রক্তগাঁদাটাকে দেখি, যেহেতু ছাদে তিন চারবার ওটা হয়ে যায় সারাদিনে। তো এখন তো সন্ধ্যের মুখ, চলো এবার নিচে চলে যাব, সন্ধ্যে টন্ধে দেবো, তারপর তো রাত্রের খাবার দাবারও আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দূরে দূরে ঘুড়ি উঠছে, আর আম গাছে একটা ঘুড়ি আটকে আছে, তো ওটাও তোমাদের দেখাবার চেষ্টা করছি, বাট দেখাতে পারছি কি বুঝতে পারছি না।
তো হ্যালো এভরিওয়ান, অনেকটা সময় পর ক্যামেরার সামনে বা ক্যামেরাটা অন করলাম। তো এখন ঘড়িতে সাড়ে আটটার মতো বাজে। তো আমাদের রুটি হয়ে গেছে, তোমাদের বলেছিলাম যে রুটিটা তোমাদের সাথে শেয়ার করবো, বাট রুটি করেই নিয়েছি, শেয়ার করার হয়নি। রুটির আটার গুঁড়োতে এত ফোনটা নোংরা হয়, আমি আর ওই জন্য রেখে করি না এখন আর। তো এই হলো রুটি আমাদের। আর এখানে হয়েছে আমাদের নিরামিষ, একদম লাল লাল কষা কষা একবারে, বাপরে একদম আলুর দম। এই দেখো একদম, উফ কত তেল দিয়েছে নাকি। আর এই হচ্ছে আজকে আমাদের আলুর দম। আর দুপুরে রান্না বান্নাটা তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি খাবো। তো এই হচ্ছে আমাদের দুপুরে রান্না বান্না, ভাত শেষ, ভাত হয়েছিল। আর এই প্লেটের মাছটা আমার, ও এই হচ্ছে মাছের ঝাল, আমি খাইনি দুপুরে। আর এদিকেও, ও এদিকেও মাছ আছে, মাছ। সিম ভাতে উঠে গেছে, মুসুরিকা ডালও, আর এদিকে হচ্ছে ডাঁটা দিয়ে এঁচোড় দিয়ে তরকারি। এই হচ্ছে সকালের রান্না বান্না হয়েছিল। আর আলু ভাজা হয়েছিল, আর বেগুন ভাজা হয়েছিল, উঠে গেছে।
এখন ঘড়িতে সাড়ে নটার মতো বাজে, এবার খাওয়া দাওয়া করবো।
এই হচ্ছে দুপুরে রান্না বান্না, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তো সেই জন্য এখানেই ব্লগটা আমি শেষ করছি।
তো চলো এখন মাছটা গরম করে মাছটা গরম করে রুটি খাবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।